আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী 511 512টি পোস্টের যে পরীক্ষা হয়েছিল এবং যে পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছিল সেই প্রশ্নর ধারাবাহিকভাবে সমাধান করে আসছি। তো তার ধারাবাহিকতায় আজকে সাধারণ জ্ঞান অংশের সমাধান আলোচনা করব। সাধারণ জ্ঞানে 40টি প্রশ্ন ছিল। ইতিমধ্যে বাংলা এবং ইংরেজি করা হয়েছে। আপনারা চাইলে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো কথা নাম্বারই শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রশ্ন, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? উত্তর ঘ, অনুচ্ছেদ 22। পরবর্তী প্রশ্ন, দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে বলা হয়? অপশন গ, বাফার রাষ্ট্র। নেক্সট কোয়েশ্চেন, জাতিসংঘে কোনটি জাতিসংঘের সহযোগী নয়? অপশন গ, আসিয়ান। নেক্সট কোয়েশ্চেন, অক্টোবর বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন? অপশন খ, VI Lenin. Next question, cancer চিকিৎসায় যে বিকিরণ ব্যবহার করা হয় তা হল? অপশন গ, gamma rays. Next question, Sheikh Mujibur Rahman Rachanabali প্রথম খণ্ড সম্পাদনা করেন? অপশন ঘ, শেখ হাসিনা। নেক্সট কোয়েশ্চেন, তমদ্দুন মজলিস কী ধরনের সংগঠন? অপশন গ, সাংস্কৃতিক সংগঠন। নেক্সট কোয়েশ্চেন, বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলার নাম? অপশন ক, যশোর। নেক্সট কোয়েশ্চেন, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের অপশন ঘ, 136তম সদস্য। এই সদস্যপদ লাভ করে 17 সেপ্টেম্বর 1974 সালে। নেক্সট কোয়েশ্চেন, ম্যাকাও দ্বীপটি কোথায় অবস্থিত? ম্যাকাও দ্বীপটি অবস্থিত অপশন খ, দক্ষিণ চীন সাগরে। নেক্সট কোয়েশ্চেন, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ অপশন গ, পূর্ব জার্মানি। নেক্সট কোয়েশ্চেন, বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি হিসেবে সর্বাধিক ব্যবহৃত হয়? অপশন গ, প্রাকৃতিক গ্যাস, কারণ এটি সহজলভ্য। নেক্সট কোয়েশ্চেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনারের নিয়োগের মেয়াদ? অপশন গ, 5 বছর। মনে রাখতে হবে সরকারের মেয়াদ 5 বছর এবং সংবিধান অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনারের নিয়োগের মেয়াদও 5 বছর।
নেক্সট কোয়েশ্চেন, পাকিস্তান গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি উত্থাপন করেন? অপশন গ, ধীরেন্দ্রনাথ দত্ত। নেক্সট কোয়েশ্চেন, কোন দেশের প্রতিষ্ঠান বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ তৈরি করেছে? অপশন খ, ফ্রান্সের থ্যালেস অ্যালেনিয়া। নেক্সট কোয়েশ্চেন, শিখা চিরন্তন কোথায় অবস্থিত? শিখা চিরন্তন খুবই ইম্পর্টেন্ট এবং একটি কমন কোয়েশ্চেন। শিখা চিরন্তন কোথায় অবস্থিত? অপশন গ, সোহরাওয়ার্দী উদ্যান। আর এখানে যদি চিরন্তনের জায়গায় অনির্বাণ থাকতো, শিখা অনির্বাণ হলে সেটা হতো ঢাকা সেনানিবাস। সো নেক্সট কোয়েশ্চেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন? অপশন ক, sir A F Rahman. Next question, নিম্নের কোন সংস্থা মঙ্গল শোভাযাত্রাকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে? মঙ্গল শোভাযাত্রাকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে অপশন খ, ইউনেস্কো। নেক্সট কোয়েশ্চেন, কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? অপশন খ, 1911। নেক্সট কোয়েশ্চেন, কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? অপশন ঘ, দিনাজপুর। নেক্সট কোয়েশ্চেন, জলঢাকা কোন জেলায় অবস্থিত? অপশন গ, নীলফামারী। নেক্সট কোয়েশ্চেন, গল্লামারী কোন জেলায় অবস্থিত? গল্লামারী অপশন খ, খুলনায় অবস্থিত। গল্লামারী খুলনায় অবস্থিত। নেক্সট কোয়েশ্চেনে চলে আসি। প্রাচীনকালে বাংলাদেশের কোন অঞ্চলকে অনুত্তরবঙ্গ বলা হতো? অপশন গ, দক্ষিণবঙ্গকে। নেক্সট কোয়েশ্চেন, বাংলাদেশের মেট্রো রেলের প্রথম চালকের নাম কি? অপশন গ, মরিয়ম আফিজা। নেক্সট কোয়েশ্চেন, কোন দেশে কমলা বিপ্লব সংঘটিত হয়েছিল? কমলা বিপ্লব অপশন খ, ইউক্রেন। নেক্সট কোয়েশ্চেন, আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি, উক্তিটি করেন? অপশন ক, ফিদেল ক্যাস্ট্রো। নেক্সট কোয়েশ্চেন, ডান দিকে আসতে হবে। বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়? অপশন খ, 1973 সালে। নেক্সট কোয়েশ্চেন, CEDAW সিডো সনদ কোন ধরনের অধিকারের দলিল? অপশন ঘ, নারী অধিকার। নেক্সট কোয়েশ্চেন, বাংলাদেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম কি? অপশন ক, Dhaka elevated expressway. Next question, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শেষ প্রান্তে কোন দেশ বঙ্গোপসাগরের সপ্তম নৌবহর পাঠিয়েছিল? অপশন ঘ, মার্কিন যুক্তরাষ্ট্র।
নেক্সট কোয়েশ্চেন, বিদ্রোহী তাইগ্রেয়ান বাহিনী কোন দেশের? অপশন খ ইথিওপিয়া। ইথিওপিয়া দক্ষিণ আফ্রিকার একটি দেশ, সেখানকার বিদ্রোহী হচ্ছে তাইগ্রেয়ান বাহিনী। নেক্সট কোয়েশ্চেন, বিশ্ব মৃত্তিকা দিবস কত তারিখ পালিত হয়? বিশ্ব মৃত্তিকা দিবস 5ই ডিসেম্বর। নেক্সট কোয়েশ্চেন, আমাজন বন বিশ্বের কত শতাংশ অক্সিজেনের উৎস? অপশন গ প্রায় 20%। নেক্সট কোয়েশ্চেন, বলিভার স্কোয়ার কোন দেশে অবস্থিত? বলিভার স্কোয়ার অবস্থিত হচ্ছে অপশন ক কলম্বিয়া। নেক্সট কোয়েশ্চেন, 2020 সালের বুকার পুরস্কার কে পেয়েছেন? অপশন খ Douglas Stuart. Next question, digital Bangladesh দিবস পালিত হয় কত তারিখে? অপশন ঘ 2008 12ই ডিসেম্বর 2008, 12 ডিসেম্বর 2008 তারিখে ডিজিটাল বাংলাদেশ দিবস উদ্বোধন করা হয়। এজন্য প্রতি বছর 12 ডিসেম্বর ডিজিটাল বাংলাদেশ দিবস পালন করা হয়। নেক্সট কোয়েশ্চেনে চলে আসি। দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশন খ সিন্ধু হিন্দোল। নেক্সট কোয়েশ্চেন, রূপসী বাংলা কাব্যগ্রন্থটি রচনা করেন? রূপসী বাংলা রচনা করেন হচ্ছে অপশন ঘ জীবনানন্দ দাশ, জীবনানন্দের রূপসী বাংলা। নেক্সট কোয়েশ্চেন, হিরালাল সেন কেন বিখ্যাত? অপশন ঘ চলচ্চিত্রকার হিসেবে। নেক্সট কোয়েশ্চেন, আদিয়াবাদ চিত্রকর্মের শিল্পী কে? আদিয়াবাদ চিত্রকর্মের শিল্পী হচ্ছেন শিল্পী এস.এম. সুলতান। এর মধ্য দিয়ে 40টি সাধারণ জ্ঞানের প্রশ্ন সমাধান করা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন এবং কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে সাহায্য করবেন। সো যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।